হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Hey there.
Sujon গ্রাফিক্সের ভিডিও গুরুত্ব নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইল হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা বিএনপি সমাবেশের একটি পোস্টার ডিজাইন। আর এই পিএল ফাইলে পেতে হলে 4 ডিজিট 4টে পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন হওয়ার পরে প্রথমে আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইন আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন।
Hey there.
যার পরে খুঁজে বের করেন বিএনপি সমাবেশের এই পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি দুইটা ছবি রেখেছি, যুব দলের সভাপতি সেক্রেটারি, এবং এখানে একটি ছবি রেখেছি এবং এখানে সাপোর্টারে রেখেছি, এবং নামটি কিভাবে কাস্টমাইজ করবেন সবকিছু এখন দেখিয়ে দেওয়া হবে। এখন সাপোর্টারের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, যার পরে গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যাতে আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটি ভিডিওর লিঙ্ক দিয়ে একটু সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং নিচের অংশে এইভাবে ব্লার করে, ঠিক এই ছবির মতো।
Hey there.
তাই সেই কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন।
Subscribe to my channel. And also press this bell icon.
আমি ছবিটা এখানে রেখে দিলাম। এখন ছবিটি ওপরে উঠে গেছে, নিচে নেওয়ার জন্য আমাদের চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে যাওয়ার পরে এখানে যে আটটি ডট আছে, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন। আর আগে ছবিটি গাইড ডিলিট করে দেবেন। দেখুন গাইস, কি সুন্দরভাবে ছবিটি সেটিং হয়ে গেল। এখন এই ছবিটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন নামটি পরিবর্তন করতে হবে। নামটি কাস্টমাইজ করতে হলে আমাদের চলে যেতে হবে আবার লেয়ারে। লেয়ারে চলে গিয়ে খুঁজে বের করবেন আব্দুল রহমান সুজন। লকটা অবশ্যই সারিয়ে নেবেন। পেন আইকনে ডবল ক্লিক করে দেবে, কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দেবে, পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি স্যার নামটি লিখে দিলাম। দেখুন গাইস, নামটি বসে গেল। পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে তারিখ দেওয়া আছে 26 তারিখ। আপনারা চাইলে যে কোনো তারিখ আপনারা পরবর্তীতে বসিয়ে নিতে পারবেন।
Hey there.
এটা এখন সবকিছু কমপ্লিট হয়ে গেছে।
Subscribe to my channel. And also press this bell icon.
complete পরে এখন ডিজাইনটি সেভ করতে হবে। তো সেভ করার জন্য আমাদের সেভ আইকনে চলে যেতে হবে।
নিচের অংশে চলে যাবেন, যার পরে গাইস এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা আজকের পিএলপি ফাইলটা পেলে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান করে নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি। সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।